হচ্ছে, মানচিত্রে ঢুকলে চীনের পাশে ভারতের মাঝামাঝিতে, ভারত এবং চীনের মাঝামাঝিতে একটা জায়গা দেখবেন, মঙ্গোলিয়া, একটা দেশের নাম মঙ্গোলিয়া। এই মঙ্গোলীয়র এখান থেকেই একজন ব্যক্তির উৎপত্তি হয়েছিল, চেঙ্গিস খান, হালাকু খান। চেঙ্গিস খানের নাতি হচ্ছে হালাকু খান। এই চেঙ্গিস খান এবং হালাকু খান এরা 1187 খ্রিস্টাব্দের দিকে, 1100 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে এদের যে তুফানটা উঠে, ঝড়টা উঠে, এই ঝড়ে ইসলামী খেলাফতের বড় বড় শহরগুলোর পতন হয়। বাগদাদে তারা মুসলমানদের মাথা দিয়ে মিনার তৈরি করত, মুসলমানদের মাথা কাটে, হাজার হাজার মুসলমানের মাথা কাটে এইভাবে মিনার তৈরি করতো বাগদাদে। এবং বাগদাদের বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে ফোরাত নদীতে প্রবাহিত করে দেওয়া হয়েছিল। বাগদাদের সে বড় বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে ছারখার, পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। তো মঙ্গোলীয়দের যে একটা হামলা ছিল 1100 থেকে 1200 খ্রিস্টাব্দের মাঝে, তাদের হামলা, এবং দ্বিতীয়ত ক্রুসেডারদের একটা হামলা ছিল একই সময়ে 1100 থেকে 1200 খ্রিস্টাব্দের মাঝামাঝি ক্রুসেডারদের হামলা ছিল। এবং তারা ফিলিস্তিন, আজকের যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনি, আজকের যে ইসরায়েল, এই ইসরায়েলি, এই বাইতুল মাকদাসি তারা দখল করে নিয়েছিল মুসলমানদের নিকট থেকে। আজকে যেমন ইসরায়েল দখল করে রেখেছে, তেমনি তখন ক্রুসেডাররা, ক্রুসেডার মানে ক্রুশ, খ্রিস্টানদের যে একটা চিহ্ন আছে ক্রুশ, যে তারা ধারণা করে ক্রুশ মানে হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে কোনো একটা কাষ্ঠফলকের সাথে বেঁধে হত্যা করা হয়েছিল। পিছনে কাষ্ঠফলক, এদিকে কাষ্ঠফলক, হাতটা বেঁধে, এটাই কিন্তু ক্রুশের চিহ্ন। ঈসা আলাইহিস সালামকে এইভাবে বেঁধে হত্যা করা হয়েছিল, এটা তারা মনে করে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তারা ঈসাকে শুলিবিদ্ধ করতে পারেনি, ঈসাকে হত্যাও করতে পারেনি, ঈসাকে আমি উঠিয়ে নিয়েছি আসমানে। এটা খ্রিস্টানদের ভ্রান্ত বিশ্বাস, তারা মনে করে শুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। এই শুলির চিত্রটাই হচ্ছে ক্রুশ, যেটা তারা গলায় ঝুলিয়ে রাখে খ্রিস্টানরা। এবং তারা এই ক্রুশকে বিজয় করার জন্য যে যুদ্ধটা পরিচালনা করেছিল, এটা কি বলা হয় ক্রুসেডের যুদ্ধ। তো এই ক্রুসেডের যুদ্ধ, তাদের যে একটা হামলা ছিল মুসলিম সমাজের উপর, ওই সময়ে এই দুই হামলার কারণে মঙ্গোলীয়দের চেঙ্গিস খান এবং হালাকু খান 1100 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে, এবং ক্রুসেডারদের হামলার কারণে মুসলিম খেলাফতের যে একটা শক্তিশালী শৌর্য বীর্য ছিল তা অচল হয়ে যায় এবং মুসলমানদের পা কেঁপে যায়। এটা হলো প্রথম বহিরাগত কারণ, এবং যেটা এখন পর্যন্ত অব্যাহত আছে। ক্রুসেডের যুদ্ধে তারা সালাহুদ্দিন আইয়ুবীর হাতে পরাজিত হয়েছিল, তেমনি মঙ্গোলীয়রাও একসময় পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিল, কিন্তু তারা মুসলমানদের যে ক্ষতিটা করেছিল, ওই ক্ষতি থেকে এখনো পর্যন্ত মুসলমানেরা কাটিয়ে উঠতে পারেনি এখনো পর্যন্ত। তার সিলসিলাটা অব্যাহত থেকেছে। কিভাবে অব্যাহত থেকেছে? এই আমাদের ভারত উপমহাদেশ যখন ইংরেজদের দখলে যায়, এই সময়টা আর এই ক্রুসেডার আর মঙ্গোলয়দের সময়ের মাঝামাঝি পার্থক্য 300 থেকে 400 বছরের বেশি নয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে যখন পুরো ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ ইংরেজদের অধীনে যায়, তখনকার এবং এই ক্রুসেডারদের এবং এই মঙ্গোলীয়দের মাঝামাঝি সময় 300-200 বছরের বেশি নয়। তো ক্রুসেডাররা তাদের যুদ্ধে সালাহুদ্দিন আইয়ুবীর হাতে পরাজিত হওয়ার পরেও তারা তাদের অভিযান এবং পরিকল্পনা অব্যাহত রাখে যে কিভাবে মুসলমান দেশগুলোকে নিজেদের অধীনস্থ করা যায়। এটাকে বলা হয় বাংলাতে ঔপনিবেশবাদ, ঔপনিবেশিক, ঔপনিবেশবাদ এবং ঔপনিবেশিক। এরা হচ্ছে ইউরোপিয়ান ঔপনিবেশিক। আজকেও যারা আপনাদের কোনো আফ্রিকানের সাথে যদি পরিচয় হয়, নাইজেরিয়ার হোক, সে আপনার দক্ষিণ আফ্রিকার হোক, সুদানের হোক, ঘানার হোক, কেনিয়ার হোক, কোনো আফ্রিকানের সাথে যদি পরিচিত হয়, তাহলে তাকে জিজ্ঞেস করবেন তোমাদের রাষ্ট্রীয় ভাষা কি? সে সবার আগেই বলবে যে আমাদের রাষ্ট্রীয় ভাষা হয় ফ্রান্সের, কথা বুঝিনি, অথবা ইংরেজি, তারপরে তাদের এলাকার যেটা ভাষা সেটা বলবে। কেন? তাদের এই পুরো অঞ্চলগুলো ফ্রান্স, ইতালি, লন্ডন, যেমন আমাদের ভারত উপমহাদেশ দখল করে রেখেছিল, তেমনি এই অঞ্চলগুলো দখল করে রেখেছিল ঔপনিবেশিকরা। সেখান থেকে এই দেশগুলো স্বাধীন হলেও এমনভাবে এদের কোমর ভেঙে দেওয়া হয়েছে আফ্রিকান কান্ট্রিগুলোর, যে এখনও তারা তাদের নিকটে নত জানু। এবং তাদেরকে জিজ্ঞেস করলে তাদের রাষ্ট্রীয় ভাষা কেন ফরাসি, এটা প্রশ্ন করলেই তারা বলে দিবে যে আমরা ওদের অধীনে এক সময় ছিলাম। এই জন্য একটা সময় বলা হতো যে পৃথিবীতে সূর্য কোনো সময় ব্রিটিশ রাজ্যে ডুবতো না। ব্রিটিশ রাজ্য এত প্রশস্ত ছিল যে সেই রাজ্যে সূর্য কোনো সময় ডুবতো না। সারা পৃথিবী তারা দখল করে নিয়েছিল ঔপনিবেশবাদের মাধ্যমে। এটা থেকে আস্তে আস্তে সব দেশগুলো কাটে উঠেছে। 1947 সালে ভারত পাকিস্তান স্বাধীন হয়েছে, এই দেশগুলো আস্তে আস্তে স্বাধীন হয়েছে। কিন্তু যেই সমস্যাটা সবচেয়ে বড় আকার ধারণ করেছে সেটা হচ্ছে এই ঔপনিবেশবাদের পরে সীমানা তৈরি হয়েছে। সীমানা, এর আগে সীমানা ছিল না। ইসলামিক খেলাফতের অধীনে সৌদি আরবের একটা সীমানা, কুয়েতের একটা সীমানা, কাতারের একটা সীমানা, সিরিয়ার একটা সীমানা, ফিলিস্তিনের একটা সীমানা, এরকম কোনো থিওরি কোরআন হাদিসে নাই। এই থিওরিতে ইসলাম বিশ্বাস করে না। ইসলামিক খেলাফতের যতদূর সীমানা সেটা একটাই দেশ, ইসলামিক খেলাফত একটাই দেশ, সেটা তার আলাদা কোনো দেশে তাকে ভাগ হতে হবে এরকম কোনো ইতিহাস মুসলমানদের ছিলই না। তো উপনিবেশবাদরা যখন চলে যায় এই দেশগুলো থেকে, তখন তারা সব দেশগুলোকে আলাদা আলাদা করে তাকসিম, বন্টন করে যায়। এবং প্রথম বিশ্বযুদ্ধ 1914-13 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, তখন এই প্রথম বিশ্বযুদ্ধে একটা পক্ষ ছিল কেন্দ্রীয় পক্ষ, একটা পক্ষ ছিল মিত্র পক্ষ। মিত্র পক্ষে ছিল লন্ডন এবং তার আশপাশে, আর কেন্দ্রীয় পক্ষে ওসমানী খেলাফত, মুসলমানদের খেলাফতের সর্বশেষ খেলাফতের নাম হচ্ছে ওসমানীয় খেলাফত। এই ওসমানীয় খেলাফত কেন্দ্রীয় পক্ষের ছিল।
এবং প্রথম বিশ্বযুদ্ধে মিত্র পক্ষের জয় হয়, ইংল্যান্ড লন্ডনের যে পক্ষটা তাদের জয় হয় এবং উসমানী খেলাফতের ওই সময়ে পতন ঘটে এবং এটাই শেষ খেলাফত 1913। আজ থেকে কত বছর আগে হবে? তাও কাছাকাছি 90 বছর আগে। এবং সেই পতনের পর থেকে আজ পর্যন্ত সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমান দেশগুলোর মধ্যে সীমানা তৈরি হয়ে গেছে। জিনসিয়া বলে, এই জিনসিয়া তো তোমার জিনসিয়া কি? দেশি জিনসিয়া, জাতীয়তাবাদের যে একটা বীজ, এটা মুসলমানদের হৃদয়ে বপন করে দেওয়া হয়েছে। এই জাতীয়তাবাদ হারাম, জাতীয়তাবাদ হারাম। জাতীয়তাবাদ কি বলেন তো? হারাম। লা ফারকা বাইনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি বলে কোনো পার্থক্য নাই। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, তুমি তো অনেক বললা যে আমি পাঞ্জাবি, আমি সিন্ধু, আমি মারাঠি, একবার তো বলো যে আমি মুসলমান। মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নেই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকটে সবচেয়ে সম্মানিত ব্যক্তি যার তাকওয়া বেশি। চাহে বেলাল ইবনে রাবাহ কালো হোক, বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালো ছিলেন না? কালো ছিলেন। আতা ইবনে আবি রাবাহ অনেক বড় ইমাম, তিনি কি ছিলেন? প্যারালাইজড ছিলেন, অচল ছিলেন, অন্ধ ছিলেন, কালো ছিলেন, গোলাম ছিলেন, কিন্তু এগুলো কিছুই তার তাকওয়া এবং তার ইলমকে কমাতে পারেনি। ইসলামে এগুলোর কোনো গুরুত্বই নাই। মানুষের চেহারা, মানুষের জিনসিয়া, জাতীয়তাবাদ ইসলামে হারাম। অথচ এই ঔপনিবেশবাদের পরে এবং প্রথম বিশ্বযুদ্ধের পরে, ইসলামী খেলাফতের পরে মুসলমানদের অধঃপতনের সবচেয়ে মৌলিক কারণ প্রত্যেক মুসলমানের অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সে অমুক দেশি, বাংলাদেশি, পাকিস্তানি, হিন্দুস্তানি, ইউরোপি, সৌদি, আনা সৌদি, আমি সৌদি, এই বলে যে অহংকার, এটা ইসলামে হারাম। কথা বুঝতে পারছেন তো? এই প্রথম ঔপনিবেশবাদের পরে এবং প্রথম বিশ্বযুদ্ধের পরে এটা সবচেয়ে হয়েছে মুসলমানদের জন্য ক্ষতির কারণ। দ্বিতীয়ত আমি